রাঙ্গুনিয়া উত্তর পদুয়ায় শ্রীরাম সীতা ও হনুমান মন্দির উদ্বোধন করেছেন শ্রীমৎ দেবদ্বীপ মিত্র চৌধুরী পুরী। আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ সুমন খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
জানু মাধব নায়িকা ওম পুষ্পয়নার সিদ্ধি চ পাদপৃষ্ঠে চ সুখী পাদাঙ্গুলি শিরলি চ।
চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়নের উত্তর পদুয়া হরিহর সার্বজনীন শ্মশান ও ক্ষেত্রপাল বাড়ির মন্দিরে নিদান হরিধরের পরিবার ও হরিহর সনাতনী যুব সংঘের সদস্য বৃন্দের উদ্যোগে নবনির্মিত শ্রীরাম সীতা ও হনুমান মন্দির শুভ উদ্বোধন করেন অদ্বৈত অচ্যুতধাম ঋষিধামের অধিপতি তুলসীধামের মহন্ত মহারাজ শ্রীমৎ দেবদ্বীপ মিত্র চৌধুরী পুরী। 31 জানুয়ারি শুক্রবার সকালে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে সকাল 10টার সময় ফিতা কেটে নবনির্মিত মন্দির ভবন শুভ উদ্বোধন করা হয়। চণ্ডযজ্ঞ, দীক্ষাদানসহ শ্রীরাম, সীতা ও হনুমানজির বিশেষ পূজা শেষে আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ করা হয়। বিকেলে চণ্ডীযজ্ঞের সমাপনীর মাধ্যমে ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে চট্টগ্রাম সহ তিন পার্বত্য অঞ্চলের হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে।
নমো বিষ্ণু পাদ অর্ঘ্য সম্ভূতে গঙ্গে ত্রিপথ।
ওম ॐ নাসিকায়াং সুগন্ধা চ উত্তরস্যে চর্চিকা অধরে চামৃত কলা জিহ্বায়াং চ সরস্বতী। ॐ কন্যাং রক্ষ কুমারী কণ্ঠমধ্যে চণ্ডিকা ঘণ্টিকান্তি।
হরে কৃষ্ণ কৃষ্ণ।